চলুন আজকে আপনাদেরকে আমার সাথে নিয়ে যাব দার্জিলিংয়ের একটি ছবির মতো সুন্দর অফবিট গ্রাম রংলিতে। রংলি মূলত ব্রিটিশ আমলের স্থাপত্য কিছু বাংলো, অর্কিড সেন্টার এবং চা বাগানের জন্য বিখ্যাত। আর এই রংলির চা বাগানের পাশেই Megh Balika 2.0 homestay তে আমরা স্টে করেছিলাম, যেই homestay থেকে একদম লাগোয়া চা বাগান। খুব অপরূপ সৌন্দর্য আমরা মন ভরে চাক্ষুষ করেছিলাম মাত্র একদিন। আমরা আফসোসও করেছিলাম যে এখানে দুটো দিন থাকলে কিন্তু বেশ ভালো হতো। সেই সমস্ত তথ্যই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। রংলি যাওয়ার জন্য হাওড়া বা শিয়ালদাহ থেকে যে কোনো ট্রেন ধরে আপনাদেরকে যেতে হবে নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি। আমরা দার্জিলিং মেল ধরে গিয়েছিলাম নিউ জলপাইগুড়িতে। নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে আপনারা বাইরে বেরিয়ে গাড়ি পার্কিং থেকে যে কোনো গাড়ি রিজার্ভ করে চলে যেতে পারেন রংলিতে। সেক্ষেত্রে ভাড়া পড়বে রিজার্ভের আপনাদের 3 থেকে 3,500 টাকা। তবে শেয়ার গাড়িতেও আপনারা যেতে পারেন। শেয়ার গাড়িতে যেতে হলে আপনাদেরকে চলে যেতে হবে সকাল 8:30টার সময় সেবক রোডে বিশাল সিনেমা হলের কাছে। সেখান থেকে একটা শেয়ার গাড়ি ছাড়ে, যেটা হোমস্টের কাছাকাছি পৌঁছে দেয় আপনাদেরকে। এবং দুপুর 1:30টায় ও 2:30টার সময় বাস রয়েছে শিলিগুড়ি থেকে। সেই ডিটেলসগুলো আমি স্ক্রিনে দিয়ে দিলাম। তবে সব থেকে ভালো হচ্ছে আপনারা যদি রিজার্ভে যান, একদম বিনা ঝঞ্ঝটে আপনারা পৌঁছে যাবেন homestay পর্যন্ত। আমরাও গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম, সেক্ষেত্রে আমাদের 3000 টাকা ভাড়া পড়েছিল অফ সিজনে। তাছাড়া আপনারা দার্জিলিং থেকে চলে যেতে পারেন রংলিতে। দার্জিলিং থেকে রংলির দূরত্ব হচ্ছে মাত্র 28 কিলোমিটার। আপনারা শেয়ার গাড়িও পেয়ে যাবেন এবং রিজার্ভ করলেও মোটামুটি 1,500 থেকে 2,000 টাকায় আপনারা পেয়ে যাবেন। আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরে থেকে একটা ছোট্ট 4 সিটার গাড়ি রিজার্ভ করে রওনা দিলাম রংলির উদ্দেশ্যে।
বন্ধুরা, এই হচ্ছে রংলি 0 পয়েন্ট। বাস বা শেয়ার ক্যাবে এলে এই 0 পয়েন্টে আপনাদেরকে নামাবে এবং এইখান থেকে homestay হাঁটা পথ পুরোটাই ডাউন হিল। মোটামুটি হেঁটে যেতে আপনাদের 5 থেকে 7 মিনিট সময় লাগবে, তবে উঠে আসতে প্রায় 10 থেকে 12 মিনিট লেগে যাবে।
পৌঁছে গেলাম আমরা রংলির Megh Balika 2.0 homestay তে। এই হচ্ছে এনাদের প্রপার্টি, উপরে রয়েছে সমস্ত রুমগুলো। চলুন সিঁড়ি পথে আমরা উপরে যাই।
নিচে থেকে সিঁড়ি পথে উঠে এসেই এই হচ্ছে লম্বা করিডোর এবং এইখান থেকে কিন্তু অপরূপ ভিউ।
তারই সাথে প্রথমে রয়েছে একটি রুম, যেটা আমাদের জন্য বরাদ্দ রয়েছে। বিস্তর বেশ বড় রুম, তিনটে বেড রয়েছে, দুটো কুইন সাইজ এবং এখানে একটা সিঙ্গেল বেড। আমরা চারজন রয়েছি, আরাম করে শেয়ার করে থাকতে পারবো। এই রুমটা মোটামুটি ছজনও শেয়ার করে থাকতে পারবেন আপনারা। একটা বড় সোফা রয়েছে, এখানে একটা চেয়ার রয়েছে, তারই সাথে টেবিল রয়েছে, একটা কাবার্ড রয়েছে এবং আয়না রয়েছে অবশ্যই সাজুগুজু করার জন্য। ডেকোরেশনটা একেবারে উডেন ফিনিশ, বেশ ভালো। এইদিকে বড় বড় দুটো জানালা রয়েছে, তারই সাথে এইদিকে একটি জানালা রয়েছে যেখান থেকে অপরূপ সুন্দর ভিউ পাওয়া যায়। দেখলে একদম দিন রাত মন কিন্তু ভালো হয়ে যাবে। ওহ সুন্দর। যদিও এখন ওয়েদার ক্লিয়ার নয়, ক্লিয়ার থাকলে আরও সুন্দর লাগতো। আর তারই সাথে এদিকে রয়েছে অ্যাটাচ টয়লেট, এই রয়েছে অ্যাটাচ টয়লেট, একেবারে neat and clean, western pot এবং অবশ্যই গিজার রয়েছে। যেই রুমে আমরা রয়েছি তো দেখালাম, এই হোমস্টেতে টোটাল রয়েছে তিনটি রুম। লম্বা করিডোরে এসে ডান দিকে রয়েছে আরেকটি রুম, চলুন এটাও দেখিয়ে দিই। এই রয়েছে এই রুমের পরিবেশ। কিং সাইজ বেড, তিনজন শেয়ার করে থাকতে পারবেন। এই রয়েছে রুমের পরিবেশ। এখানে একটা আলমিরা রয়েছে জিনিসপত্র রাখার জন্য এবং তারই সাথে অবশ্যই আয়না রয়েছে। আর অ্যাটাচ টয়লেট অবশ্যই রয়েছে তার সাথে। এই রয়েছে অ্যাটাচ টয়লেটের পরিবেশ, একেবারে পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন এবং স্পেসিয়াস, গিজার অবশ্যই রয়েছে। লম্বা করিডোর দিয়ে আসার পর একদম শেষে রয়েছে আরেকটি রুম। এই রুমটিও আপনাদেরকে দেখিয়ে দিই, চলুন। এই রয়েছে রুমের পরিবেশ। কুইন সাইজ বেড, দুজন আরাম করে শেয়ার করে থাকার জন্য এবং রুমটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো। এই রুমটা হানিমুন কাপেলের জন্য একদম বেস্ট রুম, কারণ এই জানালা থেকেও সুন্দর ভিউ পাওয়া যায় এবং এই দিকের জানালা থেকেও অপরূপ সুন্দর ভিউ পাওয়া যায়। একেবারে জঙ্গল, তার সাথে চা বাগান, আহা কি অপরূপ কম্বিনেশন। তারই সাথে এদিকে রয়েছে অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেটটাও দেখিয়ে দিই। এই রয়েছে একেবারে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার সুন্দর, অবশ্যই গিজার রয়েছে। প্রবেশ করে প্রথমে রুমগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখাতে দেখাতে এখন ঘড়িতে সময় প্রায় দুপুর 2:30, খিদে পেয়ে গেছে, লাঞ্চটা সারতে হবে, তার জন্য চলে এসেছি হোমস্টের নিচে। এনাদের ডাইনিংটা হচ্ছে নিচে, আর নিচে দেখুন হোমস্টের ঠিক সামনে এই যে রং বেরঙের ফুলের গাছ দিয়ে কি সুন্দরভাবে সাজানো। আর এই হচ্ছে তো homestay, আর এই হচ্ছে ডাইনিং সেকশন। ডাইনিং সেকশনে ঢোকার আগে দেখিয়ে দিই, দাদার একটা ছোট্ট দোকান রয়েছে, তার ভিতরে রয়েছে ডাইনিং। এই রয়েছে ডাইনিং সেকশন, বাহ বেশ সুন্দর। আর এসে পুচকু বসে গেছে, কি খাবে বলছে? হ্যাঁ সালাড খাবে, শসা, হ্যাঁ জানি তো আমি। দিচ্ছে না, দিচ্ছি বাবাই দিচ্ছি।
লাঞ্চ একেবারে সাজুগুজুভাবে আমাদের সামনে চলে এসেছে। রয়েছে ভাত, তারই সাথে ডাল, ভেন্ডি আলু ভাজা, পাঁপড় ভাজা, সালাড, এখানে রয়েছে সয়াবিন আলুর তরকারি এবং তারই সাথে ডিমের তরকারি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। একেবারে ঘরোয়া খাবার, সব খাবারই বেশ ভালো ছিল, তবে সয়াবিন আলুর তরকারিটা আমার বেশিই ভালো লাগলো। যাই হোক, খেয়ে দিয়ে বাইরে বেরিয়ে দেখছি পরিবেশ কিছুটা এই ধরনের। দেখুন চারিদিক মেঘে ছেয়ে গেছে। সুতরাং একটুখানি এবারে গিয়ে রেস্ট নেব, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। হাই, হ্যালো, कौन क्लास में पढ़ते हो? कौन सा? 4 4 2 तुम? <laughs> ঠিক है, বাই। সত্যি কথা বলতে পাহাড়ের যে ওয়েদার, সত্যি এই মুহূর্তে একরকম, পর মুহূর্তে আর একরকম। এখন বেশ সুন্দর ওয়েদার হয়েছে, চারিদিক আস্তে আস্তে মেঘে ছেয়ে যাচ্ছে। একটুখানি হেঁটে বাইরে বেরোলাম, হোমস্টের বাইরেই। হোমস্টের বাইরের রাস্তাটা কিছুটা এই ধরনের এবং এই রাস্তাটা সোজা উঠে গেছে। চারিদিকে তো চা বাগান রয়েছে, এদিকেও চা বাগান, ওই দিকেও রয়েছে চা বাগান। এবং দেখুন এখানে রয়েছে, দেখতে পাচ্ছি কুয়াশের মাচা, এই যে কুয়াশ হয়ে রয়েছে, এই দেখুন সুন্দর প্রচুর কুয়াশ হয়ে রয়েছে, দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর। এখানটা এলে দেখতে পাবেন, এই দেখুন এই সামনে রয়েছে। মানুষ তো বিভিন্ন ধরন অফবিটের চত্বরের খোঁজে এখন চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। তবে আজকে যে জায়গায় এলাম এই রংলিতে, রংলি রংলিয়টে, সত্যিকারের চারিপাশের পরিবেশটা কিন্তু আলাদাই। হোমস্টেটা একেবারে রাস্তার উপরে, সুতরাং আপনি যখন তখনই বেরোতে পারেন, সকাল বিকাল সন্ধে। আর বাইরে বেরিয়ে হাঁটতে কিন্তু বেশ ভালো লাগছে, চারিপাশের পরিবেশটা কিন্তু বেশ মনোমুগ্ধকর। আর সত্যি কথা বলতে এই চা বাগানগুলো তো তার মধ্যে একেবারে চার চাঁদ লাগিয়ে দিচ্ছে।
চা বাগান ঘুরে এসে হোমস্টেতে ফিরে একটুখানি রেস্ট নিই। সন্ধেবেলায় শুরু হয়ে যায় বৃষ্টি। বৃষ্টিতে সন্ধেবেলায় দাদা নিয়ে চলে এলো গরম গরম চা এবং তার সাথে পকোড়া। ইভিনিং স্ন্যাক্স খাওয়ার পর রুমে বসে অনেকক্ষণ আড্ডা মারলাম, কারণ বাইরে কিন্তু বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে আর বাইরের ওয়েদারটা কিছুটা এই রকম। তাই রাতের ডিনারটা আমরা রুমেই চেয়ে নিলাম। এই যে দাদা হাজির হয়ে গেছে ডিনার নিয়ে।
ডিনারে কি আছে চলুন দেখাই। এই যে রুমেই দিয়ে গেছে ডিনার। ডিনারে রয়েছে রুটি, ভাতেরও অপশান ছিল, তবে আমরা রুটিটাই প্রেফার করেছি। তার সাথে রয়েছে এখানে আলু কুয়াশের সবজি এবং চিকেন কষা, আর রয়েছে এখানে পেঁয়াজ লঙ্কা। তাহলে চলুন ডিনারটা সেরে ফেলি।
ডিনারটা সেরে ফেললাম। ঘরোয়া স্টাইলের খাবার যথেষ্ট ভালোই ছিল। রাত্রে এখন আর কিছু করার নেই, দেখা হচ্ছে একটি সুন্দর সকালে কালকে।
Good morning, good morning from Rangli. হ্যাঁ, আজকের সকালটা একেবারে অন্য ধরনের। চারিপাশের পরিবেশটা দেখে আশা করি আপনারা বুঝতেই পারছেন। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে homestay থেকে বাইরে বেরিয়ে একটুখানি পায়ে হেঁটে ঘুরতে বেরিয়ে পড়েছি, কারণ এখানের যে পাশেই অবস্থিত টি গার্ডেন রয়েছে সেটাকে একটুখানি ঘুরে এক্সপ্লোর করতে হবে এবং আশেপাশে কি রয়েছে না রয়েছে সেই সমস্ত জিনিস আপনাদের কাছে তো তুলে ধরতেই হবে, যাতে আপনারা এখানে এলে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। আর সত্যিকারে মাঝে মধ্যে দেখুন এইভাবে কুয়াশায় চারিপাশে ঢেকে দিচ্ছে, একেবারে মায়াবী পরিবেশ তৈরি হচ্ছে। আবার মাঝে মধ্যে কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে যাচ্ছে ওয়েদার। মেঘবালিকার এই সন্দীপ হোমস্টের আশেপাশটা বেশিরভাগই চা গার্ডেন এবং উঁচু উঁচু পাইন গাছে ভর্তি, অর্থাৎ টোটাল মিলিয়ে ল্যান্ডস্কেপের ভিউ কিন্তু একেবারে অসাধারণ ছবির মতো। homestay থেকে 1 মিনিটও দূরত্ব নয়, তেমনই একটা চা বাগানে চলে এসেছি, আর তার সাথে এই মায়াবী পরিবেশ দেখে সত্যিকারে মন ভরে যাচ্ছে। আপনারাও দেখুন। আজকে সেপ্টেম্বরের 10 তারিখ। ঠান্ডা বলতে গেলে এখানে সেই ধরনের নেই, মায়াবী পরিবেশটা রয়েছে, তবে সেই ধরনের হাড় কাঁপানো ঠান্ডা নেই। বুঝতেই পারছেন একটা নর্মাল টি শার্ট পরে রয়েছি। রাত্রে ঘুম বেশ ভালো হয়েছে, ইলেকট্রিসিটি ছিল না, সারা রাত বেশ ভালো বৃষ্টি হয়েছে। ইলেকট্রিসিটির ব্যাকআপ আছে কিনা সেটা আমি জেনে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো, কারণ রাত্রে কিছু গ্যাজেটস চার্জ দিতে পারিনি। এবং রাত্রে কিন্তু সেই ধরনভাবে ঠান্ডাও লাগেনি, মানে কাঁথা কম্বল যে চাপিয়ে একেবারে হাড় কাঁপানো ঠান্ডা সেই ধরনের লাগেনি, নর্মালি টেম্পারেচার ছিল, মানে বেশ মনোরম টেম্পারেচার বলা যায়। এই হচ্ছে মেঘবালিকা সন্দীপ homestay এবং এই রাস্তা থেকে আমরা এই দিকে গিয়েছিলাম যে টি গার্ডেনটা আপনাদেরকে দেখালাম। এখন টি গার্ডেন দেখে ফিরে এলাম আবার হোমস্টেতে, কারণ ব্রেকফাস্টটা সারতে হবে। ওই যে দাদা ব্রেকফাস্ট নিয়ে উপরে যাচ্ছে, আর ব্রেকফাস্ট করে এই দিকে নিচে একটি টি গার্ডেন রয়েছে সুন্দর, এবং একটি ছোট্ট নদীও রয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। চলুন। ব্রেকফাস্ট একেবারে রুমেতে হাজির। ব্রেকফাস্টে রয়েছে রুটি, তারই সাথে আলুর তরকারি, চা ও ডিম সিদ্ধ। ঘড়িতে সময় সকাল 9:30। ব্রেকফাস্টের পর আবারও বেরিয়ে পড়লাম, যেমনটা কথা দিয়েছিলাম যে হোমস্টের ডান দিক বরাবর একটি সুন্দর চা বাগান রয়েছে এবং একটি ছোট্ট নদীও রয়েছে। এই যে এই রাস্তা পথ ধরে আমরা দুইজন এখন চলেছি।
এই সামনেই হচ্ছে homestay. homestay থেকে কিছুটা আসার পরই এই জায়গাটা দেখতে পেলাম, যেখানে গর্জনটা শুধু শুনুন এবং জল বেশ ভালোভাবে প্রবাহিত হচ্ছে। চলুন আমরা এখন এই পথ ধরে চা বাগানের দিকে যাই। উফ, সত্যি কথা বলতে একেবারে মায়াবী ওয়েদার এবং একটা চা বাগানের কাছাকাছি আমরা চলে এলাম, যেখানে দেখুন দিদিরা সমস্ত কাজ করছে চা পাতা তোলার। চলুন আরও খানিকটা এগিয়ে যাই, আমরা কি দেখতে পাই দেখি। এই যে আমরা সকাল সকাল বেরিয়েছি, যদি ওয়েদারটা সম্পূর্ণ ক্লিয়ার থাকতো ড্রোন শটের মাধ্যমে আপনাদেরকে সুন্দর একটা দৃশ্য দেখাতাম, কিন্তু আফসোস যে ওটা হবে না আপাতত। এখানে দেখুন চা বাগানে দিদিরা সব চা তোলার কাজ করছে, চা পাতা তোলার। কলকাতা সে। homestay থেকে প্রায় অনেকটাই আমরা নিচে নেমে এলাম, চা বাগানের মাঝখান দিয়ে এলাম। সত্যি সুন্দর মনোমুগ্ধকর রাস্তা এবং তার সাথে এই ওয়েদার। তবে এখানে সেই ধরনেরভাবে কোনো নদী বা খোলা যেটাকে বলা হয়, বড় নদী মতো, সেই ধরনের কিছু নেই, সেটা আছে অনেকটা নিচে। মানে এই যে জলগুলো যাচ্ছে যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো গিয়ে একেবারে তিস্তাতে মিশছে। তো হেঁটে যাওয়া তো সেটা সম্ভব নয়, গাড়ি থাকলে সেটা যাওয়া যায় অবশ্যই। মেন রাস্তা থেকে এখন আমরা প্রবেশ করে ফেলেছি একেবারে চা বাগানের ভিতর। বর্ষায় একটুখানি স্লিপ করছে রাস্তা, তবে ঠিকঠাক। এগুলো একটা কিন্তু আলাদাই অ্যাডভেঞ্চার। অনেকটা ঘোরাঘুরি করার পর আমরা চলে এলাম আবার হোমস্টেতে। এইবারে সময় হচ্ছে এই হোমস্টেকে বিদায় জানানোর। এই homestay বুকিংয়ের সমস্ত তথ্য এবং কত কি খরচ সমস্ত দিয়ে রাখলাম আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।